Gourhari Patra,
কোন দায়িত্বে আছেন?
আমি সুপারিনটেন্ডেন্ট আছি।
যে আপনাদের এই যে আশ্রম, এখানে কি সমস্যা রয়েছে বা এই অবস্থা কেন বেহাল অবস্থায় রয়েছে?
এই সরকারের উদাসীনতা বা আমাদের যে পরিচালক যে কমিটি তাদের উদাসীনতার জন্য এই ফল ফলছে।
এই আশ্রম কবে প্রতিষ্ঠা হয়েছিল এবং কি মানে কীভাবে তৈরি হয়েছিল একটু বলবেন?
আচ্ছা, প্রথমটাই বলছি যে স্বর্গীয় রমণীমোহন মাইতি আমাদের এই খাগদা গ্রামেরই নিবাসী। তিনি তার সম্পদ দিয়ে আমাদের এই অনাথ আশ্রম গড়বার চেষ্টা তিনিই করেছিলেন। পরবর্তীকালে সেটা সরকারিভাবে অনুমোদন পাওয়ার পরেই এই হোম চলছে। এই অনুদান এতদিন ধরে আমরা পাচ্ছিলাম ঠিকই, কিন্তু 2024 সালের 24-25 সালের যে আর্থিক বছরে এখনও পর্যন্ত আমরা এপ্রিল থেকে এ পর্যন্ত কিন্তু আমরা কোনো টাকা পয়সা না পাওয়ার জন্য, কোনো গ্র্যান্ট না পাওয়ার জন্য আমরা খুব কষ্টের মধ্যেই দিন কাটাচ্ছি। অনেক ধার দেনা করে, জমি বিক্রি করে, লোকাল ধার টার করে তবেই কিন্তু ছেলেদের মুখে আহার জোগাবার ব্যাপার করতে পারছি।
কতজন এখানে আবাসিক থাকেন?
আবাসিক সরকার থেকে অনুমোদন আছে 150 জনের, কিন্তু সরকার, এই মহানুভব সরকারের দয়া আমরা এখন 35 জন ছেলেকে নিয়ে আছি। আমরা এগরা 2 নম্বর ব্লকেরই অধীনে, সেই জন্য আমাদের এই দুরবস্থার কথা যখন বিডিওকে জানানো হয়েছে তখন তিনি কিন্তু আমাদের সাহায্য দিয়েছেন বলতে 4 কুইন্টাল চাল দিয়েছেন এবং ছেলেদের জামা কাপড় দিয়েছেন, শীতের পোশাক হিসাবে ওই কম্বল দিয়েছেন।